হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে জানাই পবিত্র জুম্মা মোবারক। দেখতে দেখতে কিন্তু আমাদের রোজা এবং আমাদের পবিত্র ঈদ দুটোই কিন্তু শেষ। আমরা আবার আমাদের স্বাভাবিক লাইফে যেমন ফিরে এসেছি, ঠিক তেমনই আমি শাফিন বরাবরের মতো কিন্তু নিয়ে এসেছি আমাদের সাপ্তাহিক বাজার সমাচার from Al-Aqsa super market Bronx. আমি আল-আকসা থেকে আবারও আপনাদেরকে দেখাবো আমাদের Al-Aqsa super market ব্রঞ্জের কোন কোন আইটেমের উপরে অফার চলছে। যেহেতু সবসময় কিন্তু সবকিছু উপলক্ষে অফার থাকলেও রেগুলার প্রতিদিনই কিন্তু আমাদের Al-Aqsa সুপার মার্কেটে কোনো না কোনো আইটেমের উপর কিন্তু সবসময় অফার থাকে। সো আজকের এই লাইভের মাধ্যমে বরাবরের মতো আমি জানাবো কোন কোন আইটেম চলছে বিভিন্ন রকম অফারে এবং বিভিন্ন রকম প্রাইসে। আসুন শুরু করি। শুরু করবো কুকিজ আইটেম দিয়ে। অনেকে আছে বিকালের নাস্তায় কুকিজ আইটেম চায়ের সাথে খুবই পছন্দ করে, তো বিভিন্ন রকম কুকিজ আইটেম নিয়ে আমি হাজির হয়েছি। শুরু করব বেকম্যানের কোকো বোস্ট এবং কোকো সুপ্রিম, কোকো মেট, বিভিন্ন রকমের কুকিজ রয়েছে এখানে, যার প্রাইস আছে 2.99, 2 for $5। এই সকল রকমের বেকম্যানসের বিভিন্ন ফ্লেভারের কুকিজ গুলো আপনারা পাচ্ছেন 2.99 ইচ, 2 for $5। এবং তার পাশে রয়েছে ফ্যান্টাস্টিকের বিভিন্ন কুকিজ, যেমন সল্ট রয়েছে, টোস্ট রয়েছে, বিভিন্ন রকমের কুকিজ রয়েছে এখানে বিভিন্ন ফ্লেভারের। এই সবগুলো ফ্যান্টাস্টিক কুকিজ আপনারা পাচ্ছেন 1.99 ইচ, 3 for $5। এই পাশে কিন্তু রয়েছে প্রাণের ড্রাই কেক এবং বেকম্যানের ওভালটিন যে কুকিজ, এই কুকিজ গুলো আপনারা পাচ্ছেন 1.99 ইচ, 3 for $5। প্রাণের ড্রাই কেক এবং ওভালটিন 1.99 ইচ, 3 for $5। এখানে দেখাবো অনেকে আছে লেক্সাস কুকিজ পছন্দ করে, বিশেষ করে যাদের ডায়াবেটিস তারা বেশি পছন্দ করে, তাদের জন্য 2.99 ইচ, 2 for $5 পাচ্ছেন এই বেকম্যানসের লেক্সাস কুকিজটি, 2.99 ইচ, 2 for $5। এখন দেখাবো কিছু ফ্রোজেন আইটেম, যেমন সবারই স্ন্যাক্স আইটেমের মধ্যে যেমন সিঙ্গারা, সামোসা, ভেজিটেবল রোল খুবই পছন্দের, তো তাদের এই রেডি সামোসাগুলো প্রাণের সিঙ্গারা, সামোসা এবং ভেজিটেবল রোল পাচ্ছেন 1.99 ইচ, 3 for $5। এবং তার পাশে এখন ফিশ আইটেম দেখাবো, দুইটা ফিশ আইটেম দেখাবো, তার মধ্যে একটা হচ্ছে শ্রিম্প, সবার পছন্দের, আরেকটি আছে ইলিশ মাছ। প্রথমে শ্রিম্পটা দেখিয়ে দিই। এটা হচ্ছে হেডলেস শ্রিম্প, 31 বাই 40 সাইজের, এই বিগ সাইজের এই 31 বাই 40 সাইজের শ্রিম্পটি আপনারা পাচ্ছেন মাত্র $10। এটা কিন্তু হেডলেস, 31 বাই 40 সাইজ। আবারও বলছি 31 বাই 40 সাইজের এই হেডলেস শ্রিম্পটি আপনারা পাচ্ছেন মাত্র $10 প্যাকেটে। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে সবার পছন্দের পদ্মার ইলিশ। ইলিশ মাছের উপরে কিন্তু এখনো Al-Aqsa সুপার মার্কেটে অফার চলছে। 10 বাই 12 সাইজের এই ইলিশটি আপনারা পাচ্ছেন কিন্তু $20, মাত্র $20। 10 বাই 12 সাইজের ইলিশটি পাচ্ছেন মাত্র $20।
এই সাইডে যত আইটেম রয়েছে সবকিছুর কিন্তু অফার রয়েছে। আমি এক এক করে সব বলবো। যেমন রাইসের উপরে এখানে দুই রকম রাইস রয়েছে, এক আল রায়ানের 20 পাউন্ড রয়েছে, এদিকে 10 পাউন্ড রয়েছে। 20 পাউন্ডের যে আল রায়ান রাইসটা, এটা আপনারা পাচ্ছেন মাত্র $18। আল রায়ান রাইসের এই 20 পাউন্ডের রাইসটা আপনারা পাচ্ছেন $80 এবং 10 পাউন্ড যে রাইসটা, এটা পাচ্ছেন মাত্র $10। দুটোই কিন্তু আল রায়ানের, একটি 20 পাউন্ড, একটি 10 পাউন্ড। এদিকে কিছু জুস আইটেম আছে, যেমন মেহেরবানের ম্যাঙ্গো জুস, এটা কিন্তু বড় সাইজের, এটা আপনারা পাচ্ছেন 4.99 ইচ, 2 for 8.99 এ। বড় সাইজের এই মেহেরবানের জুসটি আপনারা পাচ্ছেন 4.99 ইচ, 2 for 8.99। এবং এখানে রয়েছে প্রাণের ম্যাঙ্গো প্লাস লিচি, এই দুটাই কিন্তু আপনারা পাচ্ছেন 1.99 ইচ, 3 for $5। এখানে যেমন সানশাইনের সরিষার তেলের উপরও কিন্তু অফার চলছে আমাদের এখানে 3.99 ইচ, 2 for 6.99। সরিষার তেল, সানশাইনের সরিষার তেল আপনারা পাচ্ছেন 3.99 ইচ, 2 for 6.99। এখানে সব নুডলস আইটেম রয়েছে, বিভিন্ন ফ্লেভারের বিভিন্ন রকমের নুডলস আইটেম, সবারই কিন্তু খুবই পছন্দের আমাদের noodles item. Mister Noodles, Mister Noodles এর উপরে কিন্তু অফার চলছে, বিভিন্ন ফ্লেভার রয়েছে, ভেজিটেবল, টমেটো, চিকেন, সব রকমের ফ্লেভার কিন্তু এখানে রয়েছে। আপনারা পাচ্ছেন মাত্র 1.99 ইচ, 3 for $5। Mister noodle যে কোনো ফ্লেভার কিন্তু আপনারা নিতে পারেন 1.99 ইচ, 3 for $5। এখানে ইয়ামজি নুডলস রয়েছে, এই ইয়ামজি নুডলসটা আপনারা পাচ্ছেন 1.99 each, 3 for $5। Same price, Yumji noodles পাচ্ছেন 1.99 each, 3 for $5। Curry flavour এবং চিকেন ফ্লেভার। এন্ড এখানে রয়েছে মিস্টার নুডলস, সো দুইটারই কিন্তু সেম প্রাইসে পাচ্ছেন 1.99 ইচ, 3 for $5। এখানে দেখাবো লাল চিরা, অনেকেই লাল চিরা খোঁজেন, লাল চিরার উপরে কিন্তু Al Aqsa super market offer দিয়েছে 99 cents each, 3 for $2। কিশুয়ানের এই লাল চিরা পাচ্ছেন 99 cents each, 3 for $2। এখানে মুসুর ডালের উপরে কিছু অফার রয়েছে। সোয়াদের এই মুসুর মালকা ডালটি আপনারা পাচ্ছেন মাত্র $5। 4 LB এই ডালটি পাচ্ছেন মাত্র $5। সোয়াদের মুসুর ডাল এটা আপনারা পাচ্ছেন মাত্র $5, 4 পাউন্ডের। আর এখানে রয়েছে মুসুর ডাল তারা ফুড এবং ফ্রেশ ফুডের 4 LB 5.99 এ। আমি আবারও মেনশন করছি, তারা ফুড এবং ফ্রেশ ফুড ব্র্যান্ডের এই মুসুর ডালটা আপনারা পাচ্ছেন মাত্র $6 এবং সোয়াদের মুসুর ডালটা পাচ্ছেন মাত্র $5 এবং দুটোই কিন্তু $4, 4 পাউন্ডের। আর এখানে রয়েছে রাইস ফ্লাওয়ার, সোয়াদের রাইস ফ্লাওয়ার এবং লক্ষ্মী রাইস ফ্লাওয়ার। প্রথমে লক্ষ্মী দেখাই, এটা আপনারা পাচ্ছেন মাত্র 7.99-এ লক্ষ্মী ব্র্যান্ডের রাইস ফ্লাওয়ার 10 পাউন্ডের, এবং সোয়াদের রাইস ফ্লাওয়ারটা পাচ্ছেন আপনারা 8.99-এর, এটাও কিন্তু 10 পাউন্ডের।
লাক্ষ্মী পাচ্ছেন $8 এবং সোয়াদ পাচ্ছেন $9। আর এখানে আছে 4 পাউন্ডের রাইস ফ্লাওয়ার সোয়াদের, এটা আপনারা পাচ্ছেন 3.99-এ। তো এই সকল সেল আইটেম গুলো কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য দেখাচ্ছে। যারা এখনো আসেন নাই Al-Aqsa super market এ, এখনই আসুন এবং এই সকল সেলের প্রোডাক্ট গুলো কিন্তু নিয়ে যাবেন। আমি আবারও সব দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে একবার। এছাড়াও যদি আপনারা চান ফ্রেশ হালাল মিট প্রি অর্ডার করতে, তবে সেটাও কিন্তু সম্ভব। তার জন্য কিন্তু আপনাকে ফোন করতে হবে। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে 718-904-0700। এই নাম্বারে কল করে কিন্তু আপনারা ফ্রেশ মিট অর্ডার করতে পারেন, প্রি অর্ডার করতে পারেন। এছাড়াও যদি চান আমাদের বিভিন্ন আইটেম এবং প্রাইস সম্পর্কে জানতে, আমাদের ওয়েবসাইটটি আপনারা ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটটি হচ্ছে bronxalaqsasupermarket.com। এই ওয়েবসাইটে গেলে আপনারা সকল রকমের আইটেম থেকে শুরু করে সকল অফার এবং প্রাইস সবকিছু কিন্তু আপনারা খুব সহজে জানতে পারবেন। এছাড়াও আমাদের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দেই, 2109 Starling Ave, Bronx. এই অ্যাড্রেসে আসলে আপনারা খুব সহজে আমাদের স্টোরটি ভিজিট করতে পারবেন। সো দেখা হবে নেক্সট উইকে নতুন কোনো সপ্তাহের বাজার সমাচার নিয়ে। আমি শারমিন হাজির হব আপনাদের সামনে বিভিন্ন রকমের আইটেম এবং বিভিন্ন রকমের অফার নিয়ে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।